প্রথমেই একটা জিনিস শিখাই দিব, হ্যাঁ, কেমনি স্ক্রিন ফুল করে সম্পূর্ণ জুম করে দেখা যায় স্ক্রিনটা, ঠিক আছে। এই যে এই টাইপের ভিডিওগুলো যখন আপনারা দেখবেন তখন এই যে এটা দেখতে সমস্যা হয়, হ্যাঁ, সেক্ষেত্রে এখানে ট্যাপ দিবেন, এই যে যেখানে দেখাচ্ছি আমি এখানে ট্যাপ করে নিচের দিকে স্ক্রল করবেন। তো আমি এখানে ট্যাপ করে এই যে প্রথমে ট্যাপ করে তারপরে এটা করবেন কি, এই দিয়ে নিচের দিকে স্ক্রল করবেন, হ্যাঁ। তো আমি এটা দেখাই দিই, এখানে ট্যাপ করলাম, আমি নিচের দিকে স্ক্রল করলাম আস্তে আস্তে, ঠিক আছে। আমার স্ক্রিনটা এমন হয়ে গেছে। এখন আমি এই যে আমার কাজ হলো এখন এই যে দুই ফিঙ্গার দিয়ে এটা জুম করব, ঠিক আছে। তো আমি এটা জুম করি, এই যে এমনি জুম করি। তো এমনি জুম করে স্ক্রিন ফিক্সড করবো যতক্ষণ না আমার স্ক্রিনটা ফিক্সড হচ্ছে, ঠিক আছে। এইভাবে আপনারা ভিডিও দেখবেন তো আপনারা একটা বেনিফিট পাবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখতে পারবেন, হ্যাঁ। মানে ফোনের সাইজে ফোনটা আসলে তো বেটার হয় দেখতে, না হলে দূর থেকে দেখতে গেলে কেমন জানি একটা লাগে। তো ভালো একটা ট্রিক্স শিখাই দিলাম আজকে, ঠিক আছে। আর আমরা আমাদের ভিডিওতে ফিরে আসি। আচ্ছা, তো আজকের প্রজেক্টটা হলো এই যে এই প্রজেক্টটা, ঠিক আছে। তো আজকে আপনারা হলো ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা পেয়ে যাবেন, today অফার লিঙ্ক, ওখান থেকে স্ট্রেট ফরওয়ার্ড ক্লিক দিলে এই যে এখানে নিয়ে চলে আসবে। তো প্রথমে এখানে আসার পর যদি এই যে এখানে জয়েন অপশন থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলে জয়েন হয়ে থাকবেন, এতে আপনারই বেনিফিট। সব কিছু লেটেস্ট আপডেটগুলো সবার আগে পেয়ে যাবেন। দেখেন এখানে যেরকম আমরা অনেক কিছু আপডেট দিয়ে থাকি, এই যে হলো আপনার হলো কম্বোগুলা, হলো আপনার অনেক টাইপের আপডেটগুলো দিয়ে থাকি, ঠিক আছে। তো অবশ্যই জয়েন হবেন। আর আমরা আসি আজকের ভিডিওর মেন টপিকসে। আজকের মেন টপিক্সটা হলো যে এই যে নতুন একটা সাইট না, এই যে এই সাইটটা, হ্যাঁ, তো এইটার কিছু আপডেট আইছে নতুন, ঠিক আছে। এই যে এই সাইটটার কিছু নতুন আপডেট আইছে। এই সাইটটা অত ভালো ছিল না, কিন্তু রিসেন্টলি কিছু আপডেট আনছে, যেই কারণে সাইটটা আসলে ভালো মনে হইতাছে বা কিংবা ভালো হবে, হ্যাঁ। তো যারা বুঝতে পারবে না, যারা টেলিগ্রাম থেকে দেখবে তারা ইন ফিউচার এখানে লিঙ্ক দিয়ে দিব, ইউটিউবের লিঙ্ক। অলরেডি ভিডিওটা মেক করতেছি। আর যারা অলরেডি ভিডিওটা দেখতেছেন তারা সরাসরি এসে এই যে জয়েন লিঙ্কে ক্লিক দিবেন, হ্যাঁ, এই লিঙ্কে ক্লিক দিবেন। আমি দেখাই দিই, আমি এখানে একটা অ্যাকাউন্টটা ক্রিয়েট করি আগে। এই যে এখানে স্টার্ট অপশান আসবে, এখানে স্টার্ট করে দিবেন। আচ্ছা, এখানে একটু ওয়েট করতে হবে, হ্যাঁ। এখানে ওয়েট করার পর এই যে লোডিং হচ্ছে, তো এখানে আমি লোডিং হইতে থাকে আমি কিছু বলি। তো এই যে এই প্রজেক্টটা এমন কিছু টার্ন আনছে, হ্যাঁ, ট্যাপ ট্যাপ মাইনিং প্রজেক্ট, কিন্তু এরা আসছে হামস্টারের মতো অনেকটা কিছু নিয়ে আসছে, ঠিক আছে। তো এই যে ক্লাইম করে নিলাম। তো এই যে এরা হলো আমার অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে, হ্যাঁ। তো এরা কিছু আপডেট আনছে যেটা হামস্টারের মতো হুবহু মাইনিং সিস্টেম করছে। তো এখানে হলো tapswab মতো আপনার মাইনিং সিস্টেমও আছে, hamster থেকেও কিছু হলো ইন্সপায়ার হয়ে সিস্টেম করছে। তো আমি প্রথমে বেসিক সিস্টেমগুলো দেখাই দিই, যে আর্ন আছে, এখানে কিছু টাস্ক পাবেন, ওখান থেকে কিছু কয়েন আর্ন করতে পারবেন, আর এখানে ফ্রেন্ড অপশন থেকে হলো আপনি রেফার করতে পারবেন। তো আমি রেফারটা দেখাচ্ছি না, আমি আর্ন অপশনে যে কিছু একটা দেখাই দিই।
তো আর্নে গেলে এই যে টাস্কগুলো কমপ্লিট করবেন, তো এখানে টাস্কগুলো কমপ্লিট করলে অনেকগুলো টোকেন পেয়ে যাবেন, হ্যাঁ, স্ট্রেট ফরওয়ার্ড। তো টাস্কগুলো কমপ্লিট আপনারা নিজেরাই করতে পারবেন, আমি আর আলাদা করে দেখাচ্ছি না। এখানে বুস্ট অপশান আছে, আমি দেখাই, আমি এইভাবে ভালোভাবে দেখাই দিই। এই যে বুস্ট অপশান, হ্যাঁ, তো বুস্ট অপশানে ক্লিক দিলে দেখাই কি আসে। তো এখানে দেখেন অনেকগুলো মাল্টি ট্যাপ দিছে, এনার্জি লিমিট দিছে, এই যে এখানে মাল্টি ট্যাপ দিছে, এনার্জি লিমিট দিছে, রিচার্জ স্পিড দিছে, এখানে রকেট আর ফুল এনার্জি, হ্যাঁ, রকেট অ্যাপ্লাই করলে আপনার কিছু বেটার ড্যামেজ দিবে। আর tapswab ইউজ করেন, আপনাদের কিছু বলার নাই ভাই। এই যে রবট আছে, হ্যাঁ, রবটটা কিনে নেবেন। তো অফলাইনে থাকলে এটা মাইনিং করবে বারো ঘন্টা পর্যন্ত, মেবি সামথিং টাইম চব্বিশ ঘন্টা হইতে পারে। এই যে রবটটা কিনে নেবেন, হ্যাঁ, ওই যে টাস্ক কমপ্লিট করে ওখানে কিছু কয়েন আর্ন পাবেন, ওখান থেকে এই রবটটা কিনে নিয়েন। তো আমি এখানে যেটা বললাম যে হামস্টারের মতো কিছু করছে, তো এখানে এতক্ষণ তো যেইগুলো দেখালাম এগুলো tapswap মতো সিস্টেম ছিল। তো এই যে আমরা hamster মতো সিস্টেম দেখবো, এই যে মাইন অপশন, হ্যাঁ, তো আমি মাইন অপশানে ক্লিক দিই, সরাসরি মাইন অপশানে ক্লিক দিয়ে একটু সিস্টেমটা দেখি। এরা দেখেন অনেকগুলো ক্যাটাগরি, অনেকগুলো পেজ আনছে, হ্যাঁ। তো এই যে পেজগুলো দেখাই, এই যে এই একটা ওয়ার্কার আর সার্ভিস আর স্পেশাল, সেম টু সেম প্রায় হলো আপনার হামস্টারের মতো। তো এখানে আমি জিনিসগুলো দেখি যে কার্ডগুলো কিনতে হবে। তো আমার যেহেতু কয়েন নাই, আমি কার্ডগুলো ঠিক কিনে দেখাতে পারছি না। তো এখানে কিছু কয়েন কিনতে, এই কিছু কার্ড কিনতে বলছে। অবশ্যই এইখানে সেম টু সেম একটু দেখে নেবেন। আপনার হলো এখানে রিকমেন্ড করা থাকবে যে কোন কার্ডটা কেনার দরকার, কোন কার্ডটা কিনলে কোনটা হবে। এই যে এখানে রিকমেন্ড করতেছে গ্যাস মার্ক লেভেল ফোর, ঠিক আছে। আমাদের এখানে খুঁজতে হবে কি গ্যাস মার্ক লেভেল ফোর, মানে গ্যাস মার্কটা খুঁজতে হবে, হ্যাঁ, এখান থেকে। তো এখানে গ্যাস মার্ক খুঁজতে হবে, ওইটা হলো লেভেল ফোরে নিয়ে গেলে ওইটা আনলক করতে পারবো। আর এখানে স্পেশাল কিছু কার্ড আছে, এই যে এখানে স্পেশাল কার্ড, স্পেশাল কার্ডগুলো একদম সেম টু সেম, হ্যাঁ, হলো হামস্টারের মতো। এই যে এখানে ওনার থাকে, এখানে মিসড যেগুলো হয়েছে মিসগুলো দেখায়। তো কোনো সমস্যা নাই, এগুলো আপনারা নিজেরাই পাবেন। যারা hamster করেন তারা নিজেরা এইগুলো একটু দেখে নিয়েন। আর কোনো সমস্যা হলে আমি ইন ফিউচারে আবার ভিডিও করে দেখাচ্ছি, সরি দেখাবো। আর আমি তো আসি দেখানোর জন্য, তো সমস্যা নাই। আর এগুলো আপনারা কেউ করতে থাকেন, হ্যাঁ, পরবর্তী কোনো লেটেস্ট আপডেট থাকলে আমি দেখাই দিব। আর ওয়ালেটটা কানেক্ট অপশান আসলে ওয়ালেট কানেক্ট সিস্টেমটা দেখাই দিব। প্রজেক্টটা কিন্তু ভালো ভাইয়া, তো আমি বারবার বলতেছি যে হলো প্রজেক্টটা জয়েন করেন, কাজ করেন ভাই। আমি বলবো কি যে সারাদিন টাইম দেওয়ার দরকার নাই, কিন্তু কিছুক্ষণ টাইম দেন, এর পেছনে টাইম দিয়ে ওই যে রবটটা কেনেন, মাইন, এই যে মাইন অপশানে কিছু হলো কিছু খরচ করেন, করে মাইনে কিছু আর্ন অপশন করেন, এগুলো আপনার ব্যাকগ্রাউন্ডে হলো আর্ন হবে, নিজে থেকেই কয়েন বাড়বে। তো এগুলো করেন, এগুলো করে রেখে দেন, টুকটুক করে করেন। মাল্টি অ্যাকাউন্টে করার দরকার নেই, একটা অ্যাকাউন্টেই টাইম দেন, ঠিক আছে, আপাতত করেন। আর ইন ফিউচার যদি ভালো একটা ভালো একটা ইয়ের সাথে, ভালো একটা কোম্পানির সাথে যদি কোলাবোরেশন করে কিংবা হলো সাপোর্ট করে, তাহলে সেক্ষেত্রে তো আপনার মনে করেন এটা লিস্ট হয়ে যাবে। হ্যাঁ, তো কোনো সমস্যা নেই। হ্যাঁ, তো অবশ্যই জয়েন করেন। আর যারা যারা আমাদের হলো চ্যানেলে এখনও জয়েন করেন নাই তারা অবশ্যই জয়েন হয়ে নেবেন, এইখানে জয়েন বাটন। আর এটা হলো পিন করে রাখবেন গ্রুপটা, হ্যাঁ পিন করে রাখবেন, তাহলে সবসময় লেটেস্ট আপডেট পাবেন আর গ্রুপটা তলাই যাবে না, মেসেজগুলো মিসও করবেন না। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আর পরে আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। সবাই জয়েন হন, আর কারোর কোনো সমস্যা থাকলে আমি আসি, আমার মেসেজ দেবেন, আমি সমাধান করার ট্রাই করব। ওকে।